মিথ্যার এক নাম্বার প্রকার হলো আল্লাহর উপর মিথ্যা আরোপ করা। অর্থাৎ যে কথা আল্লাহ রব্বুল আলামিন বলে নাই সেটা আল্লাহর নামে সমাজের মধ্যে চালিয়ে দেওয়া। আপনি বললেন যে আল্লাহ এই কথাটা বলেছে, অথচ আল্লাহ এই কথা বলে নাই, এমন মিথ্যা সমাজে হয় কিনা? কি বলেন, আছে কিনা? এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ বলেন, বান্দারি, তোমরা আমার ব্যাপারে মিথ্যা কথা বলো না, তোমরা আমার ব্যাপারে এমন কথা বলো না যেই ব্যাপারে তোমাদের কোনো জ্ঞান নাই। আমি যেই কথা বলি নাই সেই কথা তোমরা আমার নামে সমাজের মধ্যে চালিয়ে দিও না। যদি তোমরা এমন কাজ করো তাহলে তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের উপর মিথ্যা আরোপ করলে। নাউজুবিল্লাহ। মিথ্যার দুই নাম্বার প্রকার হলো রাসূলের উপর মিথ্যা আরোপ করা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলে নাই সেই কথা নবীর নামে চালিয়ে দেওয়া। আপনি বললেন যে নবী এই কথাটা বলেছে, নবী এই কাজটা করেছে, অথচ নবী এই কথা বলে নাই, এই কাজ করে নাই। এভাবে নবীর নামে মিথ্যা সমাজের মধ্যে চালিয়ে দেওয়া, এমন কাজ আমাদের দ্বারা হয় কিনা? কি বলেন, এমন মানুষ আছে কিনা যারা সমাজের মধ্যে আল্লাহর নবীর নামে মিথ্যা কথা প্রচার করে? এমন লোক আমাদের দেশে আছে কিনা? আরো আওয়াজ করে বলেন, আছে কিনা? আল্লাহর নবী বলেন, যারা দুনিয়ার মধ্যে আমি নবীর উপর মিথ্যা আরোপ করবে তাদের জন্য জাহান্নাম। আল্লাহর নবী এ ব্যাপারে হাদিস বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনো, দুনিয়ার মধ্যে যারা আমি নবীর নামে মিথ্যা কথা বলবে, আমি নবীর নামে মিথ্যা প্রচার করবে, ওই সমস্ত ব্যক্তিরা তাদের ঠিকানা জাহান্নামকে বানিয়ে নিল। নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, নবীর ব্যাপারে মিথ্যা কথা বলা যাবে নাকি? কি বলেন, যাবে নাকি? যদি নবীর ব্যাপারে কেউ মিথ্যা কথা বলে, নবী বলেন ওই ব্যক্তির ঠিকানা হবে আল্লাহর জাহান্নাম। নাউজুবিল্লাহ। মিথ্যার তিন নাম্বার প্রকার হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। কি বলেন, আমরা দেই কিনা? সমাজে এমন লোক আছে কিনা মিথ্যা সাক্ষী দেয় এমন মানুষ আছে কিনা? আপনি কোর্ট কাছারিতে যান, দেখবেন মিথ্যা স্বাক্ষর অভাব নাই, আছে কিনা? অভাব নাই।
মিথ্যার 4 নাম্বার প্রকার হলো অতীতের কোনো ঘটনার ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দেওয়া। অতীতে একটা ঘটনা ঘটেছে, ওই ঘটনার ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দেওয়া। মিথ্যার 5 নাম্বার প্রকার হলো ভিত্তিহীন কাহিনী, ভিত্তিহীন ঘটনা সমাজের মধ্যে প্রচার করা। যেই ঘটনা কোরআনেও নাই, হাদিসেও নাই, যেই ঘটনার কোনো বাস্তবতা নাই, এমন ঘটনা মানুষের মাঝে মিথ্যা প্রচার করা। মিথ্যার 6 নাম্বার প্রকার হলো কোনো কিছু না দেখে দেখার দাবি করা। কি বলেন, আছে কিনা এমন মানুষ? না দেখে বলে যে হ্যাঁ দেখছি এটা। কি বলেন, এমন বলে কিনা মানুষ? এটা হলো মিথ্যার 6 নাম্বার প্রকার, কোনো কিছু না দেখে দেখার দাবি করা। এটা হলো সবচাইতে বড় মিথ্যা। আল্লাহর নবী এ ব্যাপারে হাদিস বলছেন, ইন্না মিন আফরাল ফিরা আই ইউরিয়া আইনাইহি মা লাম তারা। নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, কোনো কিছু না দেখে যদি তোমরা দেখার দাবি করো, এটাই হলো সবচাইতে বড় মিথ্যা। নাউজুবিল্লাহ। মিথ্যার 7 নাম্বার প্রকার হলো মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলা, মানুষকে সাথে নিয়ে হাসি তামাশা করার জন্য মিথ্যা বলা। নবী বলেন, এমন মিথ্যা যারা বলে ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমরা দেখা যায় অনেক সময় মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলি। কি বলেন, বলি কিনা? মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলি কিনা? যারা মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, আল্লাহর নবী বলেন, ওয়াইলুল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিস লিইউযহিকা বিহিল কওমু ফায়াকযিবু ওয়াইলুল লাহ ওয়াইলুল লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, যারা দুনিয়ার মধ্যে মানুষকে হাসানোর জন্য, মানুষকে নিয়ে হাসি তামাশা করার জন্য মিথ্যা কথা বলে, ওই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার মধ্যেই ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। মিথ্যার 8 নম্বর প্রকার হলো ক্ষুধা থাকা সত্ত্বেও বলা যে আমার ক্ষুধা নাই। কি বলেন, এই কথা আমরা বলি কি না? অনেক সময় দেখা যায় একজনের বাড়িতে গেছেন, আপনাকে বলছে যে খাবার খান, আপনার ক্ষুধা আছে, কিন্তু দেখা যায় তারপরও কি বলি, আমার কি নাই, ক্ষুধা নাই। কি বলেন, করি কি না? আল্লাহ রাসূল বলেন, লা তাজমা'না জুআন ওয়া কাযিবান। ও উম্মত, ক্ষুধা আর মিথ্যাকে কখনো একত্রিত করো না। তোমার যদি ক্ষুধা লাগে তাহলে বলে ফেলবে যে আমার কি আছে, ক্ষুধা আছে। কখনো এটা বলো না, ক্ষুধা থাকা সত্ত্বেও এ কথা বলো না যে আমার কি নাই, ক্ষুধা নাই। এই যে আপনাদের সামনে 8টা প্রকার বললাম, আচ্ছা বলেন তো সমাজের মধ্যে এই মিথ্যাগুলো আমরা সচরাচর বলে থাকি কিনা? কি বলেন, বলি কিনা? ভাইয়ের আমার, এই মিথ্যা থেকে আমাদের বাঁচার দরকার আছে কিনা?